নমস্কার বন্ধুরা, সুকুমারের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজ আমি করে দেখাবো আলুর পুর ভরা কুমড়ো পাতার মুচমুচে রোল। তাহলে চলুন বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। কুমড়ো পাতার মুচমুচে রোল আমি কি করে তৈরি করব আলুর পুর ভরে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডাল, দিয়ে দিলাম হাফ বাটি থেকে একটু বেশি মুগ ডাল, আর দিয়ে দিলাম এক বাটি চাল, আর দিয়ে দিলাম এখানে আমি এক বাটি মুসুরি ডাল। সব কিছু আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 ঘন্টা। ভালোভাবে ফুলে উঠেছে ডাল চাল। এবার আমি জল ঝরিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি মিহি করে বেটে নেব। চাল ডাল বাটা হয়ে গেছে, এবার আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। আর নিয়েছি আমি কুমড়ো পাতা। এখানে আমি 7-8টা কুমড়ো পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দুপাশ জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কুমড়ো পাতাগুলোকে রোল করতে গেলে কিন্তু ফেটে যাবে, একটু খসখসে ভাব আছে, তাই আমি হালকা গরম জলে পাতাগুলোকে ডুবিয়ে তুলে নেব। সেদ্ধ করার কোনো দরকার নেই, যেহেতু পাতাগুলো খুব কচি, তা সেদ্ধ করলে কিন্তু নরম হয়ে যাবে একদমই, তখন রোল করা যাবে না। শুধু একটু গরম জলে ডুবিয়ে তুলে নেব। ডোবানো হয়ে গেছে, এবার আমি জল থেকে তুলে নেব। এবার আমি পাতাগুলোকে ঠান্ডা হতে দেব। যতক্ষণ পাতাগুলো ঠান্ডা হচ্ছে আমি এখানে আলুর পুরটা তৈরি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য আমি প্রথমে বাদাম দিয়ে দিয়েছি, ছোটো বাটির এক বাটি। বাদামটা ভাজতে ভাজতে আমি এখানে আলুগুলো কেটে নেব। দুটো আমি সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলো টুকরো করে কেটে নিলাম। আর এদিকে আমার বাদাম ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো বাদামের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এবার স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আলুর সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে আমি খুন্তি দিয়ে একটু আলুগুলোকে ভেঙে দিলাম। দেখুন আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়ে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। এবার আমি চলে এসেছি রোল বানাতে। কুমড়ো পাতাটা প্রথমে উল্টো করে একটা প্লেটে বিছিয়ে দিলাম। এবার তার মাঝখানে আমি দিয়ে দিলাম আলুর পুর। দিয়ে এবার দেখুন খুব ভালো করে রোল করে নিলাম। সেম একইভাবে আবারও আমি আরেকটা রোল তৈরি করে নেব। ঠিক মাঝখানে দিতে হবে আলুর পুরটা। এবার আমি দুই সাইড প্রথমে মুড়ে নেব। মুড়ে নিয়ে এবার পেছন সাইডটা মুড়ে দিলাম। এবার খুব ভালো করে রোল করে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন রোলটা আমি কিভাবে তৈরি করলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা রোল করে দেখাচ্ছি এখানে। যেহেতু পাতাগুলো আমি আগে গরম জলে দিয়ে নিয়েছি, তাই কিন্তু এগুলোকে আর সুতো দিয়ে বাঁধার দরকার নেই, রোলটা কিন্তু ফ্রাই করার সময় খুলে যাবে না। দেখুন আপনারা, ঠিক এইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। রোলগুলো আমার এখানে সব তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। চাল আর ডাল বেটে রেখেছিলাম, তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এখানে 1.5 চামচ মতন সাদা তিল। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, তাই আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা ঘন হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু রোলগুলোকে ডিপ ফ্রাই করতে হবে, তাই আমি খুব বেশি করে তেল দিয়ে দিলাম। এবার একটা একটা করে যে চাল ডালের ব্যাটার তৈরি করেছিলাম তার মধ্যে রোলগুলোকে ডুবিয়ে তেলে ভেজে নেব। এবার আমি সাইডে আরেকটা রোল ছেড়ে দেব। যেহেতু কড়াইটা ছোট তাই আমি দুটো করেই ভাজবো, দুটোর বেশি দিলে গায়ে গায়ে চিপকে যাবে, তখন কিন্তু ভালো হবে না, তাই আমি দুটো করে ভেজে নেব।
খুন্তি দিয়ে আমি রোলগুলোর ওপরে একটু তেল দিয়ে দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে উল্টো পিঠটাকেও সেম একইভাবে মচমচে করে ভেজে নিতে হবে। এই রোল দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেম একইভাবে আবারও ব্যাটারের মধ্যে রোলগুলোকে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এই রোলগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এই রোল দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই কুমড়ো পাতা রোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।